আপনি যদি এই নামাজকে ভালোভাবে আঞ্জাম দিতে পারেন, পুলসিরাতের রাস্তা বিদ্যুৎ গতিতে পার করে দিবে এ নামাজ। সুবহানাল্লাহ। এই যে বিজলি যেমন চমকায়, চমক দিয়ে সাথে সাথে বন্ধ হয়ে যায়, ঠিক অনুরূপ ভাবে আপনি যদি এই পাঁচ ওয়াক্ত নামাজের ভালোভাবে আঞ্জাম দিতে পারেন, বিদ্যুৎ গতিতে পুলসিরাতের রাস্তা পার করে দিবে এ নামাজ। সুবহানাল্লাহ। যে এই পুলসিরাতের রাস্তা, এটা কোনো কলা কৌশল দিয়ে পার হওয়া যাবে না। দুনিয়া তো বা মোবাইলেই তো অনেক কিছু দেখি যে দড়ির উপর দিয়ে সাইকেল নিয়ে যাচ্ছে কলা কৌশল করে, দেখেন না আপনারা? দড়ির উপর দিয়ে নিয়ে যাচ্ছে, বা কোনো ফিতার উপর দিয়ে সাইকেল চালিয়ে নিয়ে যাচ্ছে, বাঁশের উপর দিয়ে কলা কৌশল করে সাইকেল চালিয়ে নিয়ে যাচ্ছে। কিন্তু এই পুলসিরাতের রাস্তা কোনো কলা কৌশল চলবে না। কলা কৌশল করে আপনি পুলসিরাতের রাস্তা পার হতে পারবেন না। পুলসিরাতের রাস্তা পার করে দিবে এই নামাজ, যদি আপনি ঠিক মতো পড়েন। আর এই পুলসিরাতের রাস্তা এমন চিকনের চিকন, আমাদের চুল কি চিকন, এ চুলের চেয়েও বেশি চিকন হচ্ছে পুলসিরাতের রাস্তা। এই পুলসিরাতের রাস্তা এক দুই দিনের রাস্তা না, ওই পুলসিরাতের রাস্তা হলো পাঁচ শত বছরের রাস্তা। আপনি যদি ঠিক মতো আপনার এই নামাজকে পড়েন, আল্লাহর ইবাদতগুলো করেন, তাহলে এই নামাজ বিদ্যুৎ গতিতে পুলসিরাতের রাস্তা পার করে দিবে। সুবহানাল্লাহ। আপনি যদি এই নামাজকে ভালোভাবে আঞ্জাম দিতে পারেন, আমলনামা ডান হাতে দিয়ে দিবে। দুনিয়াবি একটা নিয়ম দেখি, কোন সন্তান যদি আপনার একটা সন্তান মনে করেন আপনার সামনে যদি আপনার কোনো মেহমান রে বাম হাত দিয়া খাবার দেয়, বাম হাত দিয়া পানি দেয়, তাহলে বিষয়টা কেমন দেখাবে না? আপনার মেয়ে বা আপনার সন্তানকে আপনি গালি দিবেন না যে বাবা না, বাম হাত দিয়ে তো দেওয়া যাবে না, ডান হাত দিয়ে দিতে হয়, বলবেন না আপনি? এটা যদি দুনিয়ার নিয়ম হয়ে থাকে, ঠিক অনুরূপ ভাবে হাসরের ময়দানে যদি আমলনামা আপনার বাম হাতে দেওয়া হয়, সেদিন আপনি সৌভাগ্যবান হতে পারবেন না, সেদিন আপনি আপনি দুর্ভাগ্যবান হয়ে যাবেন, সেদিন আপনি চিন্তায় চিন্তিত হয়ে যাবেন, সেদিন আপনি পেরেশান হয়ে যাবেন। আর হাসরের ময়দানে যদি আমলনামা ডান হাতে দেওয়া হয়, দুনিয়ার নিয়ম হলো ডান হাত দ্বারা কোনো আত্মীয়কে কোনো কিছু দিলে আত্মীয় খুশি হয়, ঠিক অনুরূপ ভাবে হাসরের ময়দানে আমলনামা যদি আপনার ডান হাতে দেওয়া হয়, আপনি সেদিন খুশিতে আত্মহারা হয়ে যাবেন। সুবহানাল্লাহ। আপনি খুশি হয়ে যাবেন সেদিন, খুশি হয়া এমন পাগল পারা হয়ে যাবেন, হাসরের ময়দানে দৌড়াইতে থাকবেন, কোথায় আছে আমার মা, কোথায় আছে আমার বাবা, কোথায় আছে আমার আত্মীয় স্বজন, তাদেরকে দেখাবে, বাবা মা, ও আমার চাচা, ও আমার আত্মীয় স্বজন, আমার খালু, আমার ফুফু, সবাই দেখো, এই যে আমি দুনিয়াতে ভালোভাবে আল্লাহর নামাজ পড়ছি, আমি ভালোভাবে আল্লাহর ইবাদত বন্দেগী রসুলের সুন্নাহ অনুযায়ী আমি জীবন যাপন করছি, বিদায় আল্লাহ খুশি হয়া, আল্লাহ আমারে মহব্বত কইরা, আল্লাহ আমারে ভালোবাসছে, এই যে আমল নামা আমার ডান হাতে দিয়ে দিছে, আজকে আমি সফল কাম, আজকে আমি সৌভাগ্যবান। সুবহানাল্লাহ। তাহলে আমরা কি চাই না যে হাসরের ময়দানে আল্লাহ তাআলা আমল নামাগুলো আমাদের ডান হাতে দিয়ে দেখ? এটা আপনারা চান না?
সকলেই চান। এই জন্য নামাজকে বাদ দেওয়া যাবে না। আমরা আল্লাহ তাআলার ইবাদত করতে গিয়ে আমাদের দোকানের বা আমাদের কাজের একটু ক্ষতি হতে পারে, আমার ব্যবসার একটু ক্ষতি হতে পারে, এই ক্ষতিকে ক্ষতি মনে করা যাবে না। আল্লাহ চাহে তো আল্লাহ তাআলা আপনার ব্যবসায় বরকত দান করে দিবেন। সুবহানাল্লাহ। আপনার ভাগ্যে যদি রিজিক লেখা থাকে, আল্লাহ তাআলা মনে করেন আপনাকে তেষট্টি, বাষট্টি বা পঞ্চাশ এইরকম একটা আয়ু দিয়া নির্ধারণ করে আপনারা সৃষ্টি করছে। তো আপনারা যখন এইরকম একটা বয়স দিয়ে সৃষ্টি করছে, আল্লাহ তাআলা সাথে সাথে আপনার রিজিকের বন্টনটাও সেখানে লিখে দিছে যে তুমি কতগুলো রিজিক খাবা, কত খাবার তুমি খাইবা, সব কিছু আল্লাহ তাআলা লিখে দিছে। তো একটা বালু পরিমাণ রিজিক বাকি থাকতে আপনি মৃত্যুবরণ করবেন না, ওই একটা বালু পরিমাণ রিজিক আপনি খায়াই মৃত্যুবরণ করবেন, যতটুকু রিজিক আপনার ভাগ্যে বন্টন আছে। তো হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল বলছে, কোন বান্দার ভাগ্যে যদি রিজিক লেখা থাকে, ওই রিজিকই বান্দার কাছে চলে যাবে। যেমন মউত বান্দার কাছে চলে যায়, ঠিক অনুরূপ ভাবে রিজিক বান্দার কাছে চলে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর রসুল বলছে, আর রিজকু মাকসুমুই ইয়াতলুবুল আবদা কামা ইয়াতলুবু আজালা। মানুষকে মরণ যেমন মরণ যেমন মানুষকে তালাশ করে, তেমনি কারো ভাগ্যে যদি রিজিক লেখা থাকে, এই রিজিকই বান্দাকে তালাশ করবে, এই রিজিকই বান্দাকে তালাশ করবে। এই জন্য প্রিয় মোহতারাম, যে এই রিজিকের তালাশে এত বেশি পরিমাণ মগ্ন থাকা যাবে না, আল্লাহকে স্মরণ করতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ ভালোভাবে আঞ্জাম দিতে হবে, তারপরে আপনি রিজিকের তালাশে ঘুরে বেড়ান। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করছি সে রব্বে কারিমের দরবারে যে আল্লাহ তাআলা দুনিয়াবি সমস্ত প্রকার কাজ কারবার থেকে আমাদের সকলকে ফারেক করে আজকে জুমার দিন জুমার নামাজ পড়ার জন্য মসজিদে আসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। সংক্ষিপ্ত আকারে দরুদ ও সালাম পাঠ করছি আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সৈয়দুল কাউনাইন খাতামুন নবিয়্যিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং যে হাদিস শরীফ আমি পাঠ করেছি, উক্ত হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোন মানুষ যদি, কোন আল্লাহর বান্দা যদি নামাজকে হেফাজত করে, কাকে ভাই? নামাজকে, নামাজকে যদি কেউ হেফাজত করে তাহলে আল্লাহ তাআলা তাকে পাঁচটি পুরস্কারে পুরস্কৃত করবেন। সুবহানাল্লাহ।
আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে যে আল্লাহ তাআলার কোন বান্দা যদি ঠিক মতো নামাজ পড়ে, আল্লাহ তাআলা তার বান্দাকে পাঁচ প্রকারে পুরস্কারে পুরস্কৃত করবেন। এই পাঁচ প্রকার কি? এই পাঁচ প্রকার সম্পর্কে আজকে আমরা আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ রসুল বলছে, মান হাফাযা আলা সালাওয়াত আকরামাহুল্লাহু তাআলা বিখামসি খিসালি ইয়ারফাউ আনহু যিকাল আইশ ওয়া আযাবাল কবর ওয়া ইউতিহিল্লাহু কিতাবা ওয়া ইয়ামিনিহি ওয়া ইয়ামুরু আলা সিরাত কাল বারকি ওয়া ইয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। আল্লাহর রাসূল বলছে, আমার উম্মত এবং আল্লাহর বান্দারা যদি এই তাদের এই নামাজকে, এই দৈনন্দিন যে পাঁচ ওয়াক্ত নামাজ আছে, এই পাঁচ ওয়াক্ত নামাজকে কেউ যদি হেফাজত করতে পারে, ভালোভাবে আঞ্জাম দিতে পারে, তাহলে আল্লাহর রসুল বলে আল্লাহ তাআলা তার বান্দাকে পাঁচ প্রকার পুরস্কারে পুরস্কৃত করবেন। সুবহানাল্লাহ। এক নাম্বার হচ্ছে যে মান হাফাযা আলা সালাওয়া আকরামাহুল্লাহু তাআলা বিখামসি খিসালি ইয়ারফাউ আনহু যিকাল আইশ। আল্লাহর রাসূল বলছে, যদি কেউ এই নামাজকে ভালোভাবে আঞ্জাম দিতে পারে, তাহলে আল্লাহ তাআলা তার রুজি রোজগার এবং জীবনের সংকীর্ণতা হতে তাকে দূরে রাখবে। সুবহানাল্লাহ। আর দ্বিতীয় নাম্বার ওয়া আযাবাল কবর, কবরের আযাব থেকে আল্লাহ তাআলা তাকে মুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ। আর তৃতীয় নাম্বার ওয়ায়ামুরু আলা সিরাতি কাল বারকি, যে সে বিদ্যুৎ গতিতে পুলসিরাতের রাস্তা পার হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওয়া ইউতিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি, চতুর্থ নাম্বার হচ্ছে আল্লাহ তাআলা তার বান্দার ডান হাতে আমলনামা দিয়ে দিবে। সুবহানাল্লাহ। তারপরে পাঁচ নাম্বার ওয়ায়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, বিনা হিসাবে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি আমাদের এই নামাজকে, আমাদের এই দৈনন্দিন ইবাদত পাঁচ ওয়াক্ত নামাজকে আমরা যদি ভালোভাবে পড়তে পারি, ভালোভাবে আমরা যদি আঞ্জাম দিতে পারি, আল্লাহর রসুল বলে আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা তার বান্দাদেরকে পাঁচ প্রকারে পুরস্কৃত করবেন। এক নাম্বার, তার রুজি রোজগার এবং জীবনের সংকীর্ণতা হতে আল্লাহ তাআলা তাকে মুক্ত করে দিবেন। যে এই জীবিকা, এই রুজি রোজগারের পিছনে আমরা এত বেশি পরিমাণ মগ্ন থাকি যে কোন দিক দিয়া যে মুয়াজ্জিন আজান দিয়ে দেয় আমরা নিজেরা টেরও পাই না। আমরা ক্ষেত খামারে কাজ কর্মে এত বেশি পরিমাণ মগ্ন থাকি যে মুয়াজ্জিনের আজান আমাদের কানে আসে কিন্তু আমরা নামাজে আসি না। এত বেশিরভাগ আমরা রুজি তালাশের পিছনে আমরা মগ্ন থাকি, এত বেশি পরিমাণ রুজি রোজগারদের তালাশে আমরা মগ্ন থাকি যে মুয়াজ্জিন কোন দিক দিয়ে আজান দিচ্ছে আমার কানে আসতেছে না, আজান যদিও আমার কানে আসে তবুও আমি নামাজে আসি না। অথচ আল্লাহ তাআলা কুরআনুল কারিমে বলছে, ওয়া'মুর আহলাকা বিস-সালাহ ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুক। আল্লাহ বলে, হে আমার বান্দারা, তোমরা নামাজ পড়ো, তোমার পরিবারের লোকদেরকে নামাজের আদেশ করো, আমি আল্লাহ তোমাদের কাছে রিজিক চাই না, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে রিজিক দেই। সুবহানাল্লাহ। যে এই রুজি রোজগারের তালাশে আমাদের ঘুরে বেড়াইতে হবে ঠিক আছে, আমাদেরকে রিজিক অন্বেষণ করতে হবে ঠিক আছে, কিন্তু নামাজ কালাম বাদ দিয়ে নাজায়েজ পন্থায় আমাদেরকে রুজি রোজগার তালাশ করা যাবে না। নামাজ কালাম বাদ দিয়ে আমাদেরকে নাজায়েজ পন্থায় রুজি তালাশ করা যাবে না। আপনি যদি নামাজ পড়েন, আপনি যদি আল্লাহর খাঁটি বান্দা হয়ে থাকেন, তাহলে আল্লাহ তাআলা কোন দিক দিয়া যে আপনার রিজিকের ব্যবস্থা করে দিবে আপনি নিজেও টের পাবেন না, নিজেও আপনি টের পাবেন না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলছে, ওয়ামাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে আমার বান্দারা যদি আমি আল্লাহ তাআলাকে ভয় করে, আমি আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করে, আমি আল্লাহ আমার বান্দার রিজিকের ব্যবস্থা এমন জায়গা থেকে করে দিব, আমার বান্দা নিজেও টের পাবে না যে রিজিকটা কোত্থেকে আসলো। সুবহানাল্লাহ। তাহলে কোন প্রকার চেষ্টা ছাড়াও আল্লাহ তাআলা রিজিক আমাদেরকে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। তো এ ব্যাপারে ইমাম রাজি রহমাতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে সুন্দর একটা ঘটনা বর্ণনা করছেন। ইমাম রাজি বলে যে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে মদিনায় থেকে মিশরের উদ্দেশ্যে যাত্রা শুরু করে দিলেন। সফরত অবস্থায় তার স্ত্রী যে তার স্ত্রীর প্রসব বেদনা শুরু হয়ে গেল, স্ত্রীর প্রসব বেদনা শুরু হয়ে গেল। এবার হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খানিকটা চিন্তিত হয়ে গেলেন যে এই পাহাড়ি উপত্যকায় কোথায় আমি পানি পাবো, কোথায় অন্যান্য সামগ্রী পাবো, আমার স্ত্রীর তো প্রসব বেদনা শুরু হয়ে গেল, হে মালিক আমি এখন কি করব? আল্লাহ তাআলা বলে, মুসা চিন্তিত হওয়ার তোমার কোনো কারণ নাই, আমি আল্লাহ তো আছি, আমি আল্লাহ তো আছি, তুমি চিন্তিত হইও না, আমি আল্লাহ তাআলা তোমার ব্যবস্থা করে দিব।
আল্লাহ তাআলা বলে, মুসা শোনো, তোমার হাতে যে লাঠি আছে, আমরা জানি যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে একটা লাঠি থাকতো, একটা লাঠি ছিল হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের। আল্লাহ বলে, হে মুসা, এই লাঠি দ্বারা তুমি একটা পাথরকে আঘাত করো। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার নির্দেশে ওই পাথরকে আঘাত করলেন লাঠি দ্বারা। ওই পাথরকে যখন লাঠি দ্বারা আঘাত করলেন, ওই পাথরটি ভেঙ্গে ওই পাথরের ভিতর থেকে একটা পাথর বের হয়ে আসলো। এবার হযরতে মুসা বলে, আল্লাহ, পাথরকে তুমি আঘাত করতে বললা, পাথরকে আমি বাড়ি দিলাম, ওই পাথর ভেঙ্গে তার মাঝখান থেকে একটা পাথর বের হয়ে আসলো। আল্লাহ গো, এবার আমি কি করব বলেন? আল্লাহ তাআলা বলে, হে মুসা, যেই পাথরকে আঘাত করে ওই পাথরের ভিতর থেকে আর একটা পাথর বের হয়ে আসলো, ওই পাথরকেও তুমি তোমার লাঠি দ্বারা আঘাত করো। আল্লাহ তাআলার নির্দেশে হযরতে মুসা দ্বিতীয় পাথরকে আঘাত করলো, দ্বিতীয় পাথরটি ফেটে গেল। দ্বিতীয় পাথরটি ফাইটা দ্বিতীয় পাথরের ভিতর থেকে তৃতীয় নাম্বার একটা পাথর বের হয়ে আসলো। এবার হযরতে মুসা বলে, আল্লাহ গো, আঘাত করতে বললা, দ্বিতীয় পাথরকে আমি আঘাত করলাম। আল্লাহ, দ্বিতীয় পাথরকে আঘাত করার পরে আমি দেখতেছি ওই দ্বিতীয় পাথরের ভিতর থেকে আর একটা পাথর বের হয়ে আসলো। আল্লাহ গো, এবার আমি কি করব? এবার আল্লাহ তাআলা বলে, মুসা রে, ওই তৃতীয় নম্বর পাথরকেও তোমার লাঠি দ্বারা আঘাত করো। হযরতে মুসা আল্লাহ তাআলার নির্দেশে তৃতীয় নম্বর পাথরকেও আঘাত করলো। তৃতীয় নম্বর পাথরকে যখন লাঠি দ্বারা আঘাত করলো, তখন ওই পাথরটি চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। ওই পাথরের ভিতর থেকে আর পাথর বের হলো না। দেখলো যে ওই পাথরটা ফাইটা, ওই পাথরের ভিতর থেকে একটা ছোট্ট একটা পোকা বের হয়ে আসছে, ছোট্ট একটা পোকা বের হয়ে আসছে। হযরতে মুসা দেখলেন যে ওই পোকার মুখের মধ্যে ছোট্ট বালুর মতো একটা খাদ্য দ্রব্য রয়েছে। কি রয়েছে ভাই? ছোট্ট একটা খাদ্য দ্রব্য রয়েছে। এবার আল্লাহ তাআলা ওই পোকাকে নির্দেশ দিলেন, হে পোকা, তুমি তোমার এই খাদ্য দ্রব্যকে ফেলে দাও এবং তুমি কথা বলো। আল্লাহ তাআলা ওই পোকার মধ্যে কথা বলার শক্তি দিয়ে দিছেন এবং হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই পোকার কথা বুঝবার শক্তি দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতেছেন ওই পোকাটা বলতেছে, সুবহানা মান ইয়ারানি ওয়া ইয়াসমাউ কালামি ওয়া ইয়ারযুকুনি ওয়া ইয়ারিফু মাকানি ওয়া ইয়াযকুরুনি ওয়া লা ইয়ানসানি। হযরতে মুসা দেখতেছে যে ওই পোকা বলতেছে, পোকা বলতেছে যে ওই মহিময় আল্লাহ যিনি আমাকে দেখেন, ওয়াসমাউ কালামি, যিনি আমার কথা শোনেন, ওয়ারযুকুনি, যিনি আমাকে রিজিক দেন, তারপরে ওয়ারিফু মাকানি, যিনি আমার অবস্থা সম্পর্কে জানে, ওয়ায়াযকুরুনি, যিনি আমাকে স্মরণ করেন, ওয়ালা ইয়ানসানি, যে আল্লাহ আমাকে ভোলেন না। তো এবার আল্লাহ তাআলা বলতেছেন, মুসা দেখো পাথরের ভিতর থেকে একটা পোকা বের হয়ে আসছে, ওই পোকার মুখের মধ্যে যে আল্লাহ খাদ্য দিতে পারে সেই আল্লাহ তোমাকে এই পাহাড়ি উপত্যকায় যাবতীয় সমগ্র এই আল্লাহ তাআলাই দিতে পারে, যাবতীয় সমগ্র এই আল্লাহ তাআলাই দিতে পারে। তোমার রিজিকের দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি, তোমার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ করে দিব। এই জন্য প্রিয় মহতারাম, যেভাবে আল্লাহ তাআলা তিনটা পাথরের নিচে ছোট্ট একটা পোকাকে রিজিক দিয়েছেন, ঠিক অনুরূপ ভাবে আমরা আল্লাহ তাআলার ইবাদত করতে গিয়ে আমাদের দোকানের বা আমাদের কাজের একটু ক্ষতি হতে পারে, আমার ব্যবসার একটু ক্ষতি হতে পারে, এই ক্ষতিকে ক্ষতি মনে করা যাবে না। আল্লাহ চাহে তো আল্লাহ তাআলা আপনার ব্যবসায় বরকত দান করে দিবেন। সুবহানাল্লাহ। আপনার ভাগ্যে যদি রিজিক লেখা থাকে, আল্লাহ তাআলা মনে করেন আপনাকে তেষট্টি বাষট্টি বা পঞ্চাশ এইরকম একটা আয়ু দিয়া নির্ধারণ করে আপনারা সৃষ্টি করছে। তো আপনারা যখন এইরকম একটা বয়স দিয়ে সৃষ্টি করছে, আল্লাহ তাআলা সাথে সাথে আপনার রিজিকের বন্টনটাও সেখানে লিখে দিছে যে তুমি কতগুলো রিজিক খাবা, কত খাবার তুমি খাইবা, সব কিছু আল্লাহ তাআলা লিখে দিছে। তো একটা বালু পরিমাণ রিজিক বাকি থাকতে আপনি মৃত্যুবরণ করবেন না, ওই একটা বালু পরিমাণ রিজিক আপনি খায়াই মৃত্যুবরণ করবেন, যতটুকু রিজিক আপনার ভাগ্যে বন্টন আছে। তো হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল বলছে, কোন বান্দার ভাগ্যে যদি রিজিক লেখা থাকে ওই রিজিকই বান্দার কাছে চলে যাবে। যেমন মউত বান্দার কাছে চলে যায়, ঠিক অনুরূপ ভাবে রিজিক বান্দার কাছে চলে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর রসুল বলছে, আর রিজকু মাকসুমুই ইয়াতলুবুল আবদা কামা ইয়াতলুবু আজালা। মানুষকে মরণ যেমন মরণ যেমন মানুষকে তালাশ করে, তেমনি কারো ভাগ্যে যদি রিজিক লেখা থাকে এই রিজিকই বান্দাকে তালাশ করবে, এই রিজিকই বান্দাকে তালাশ করবে। এই জন্য প্রিয় মোহতারাম, যে এই রিজিকের তালাশে এত বেশি পরিমাণ মগ্ন থাকা যাবে না, আল্লাহকে স্মরণ করতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ ভালোভাবে আঞ্জাম দিতে হবে, তারপরে আপনি রিজিকের তালাশে ঘুরে বেড়ান। তো এই নামাজ এমন গুরুত্বপূর্ণ একটা ইবাদতের কথা বলছিলাম যে আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ পুরস্কারে পুরস্কৃত করবেন। এক নম্বর পুরস্কারের আলোচনা আমাদের হয়ে গেল, রুজি রোজগার জীবনের সংকীর্ণতা হতে আপনাকে দূরে রাখবে। দ্বিতীয় নাম্বার কি? যে দ্বিতীয় নাম্বার হচ্ছে কবরের আযাব থেকে আপনাকে মুক্ত করে দিবে। সুবহানাল্লাহ। আপনি যদি এই নামাজকে ভালোভাবে আঞ্জাম দিতে পারেন, কবরের আযাব থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্ত করে দিবে। যে এই কবরের আযাব, এই কবর আখিরাতের ঘাঁটি সমূহের মধ্য থেকে প্রথম নম্বর ঘাঁটি। এই ঘাঁটিতে যদি কোনো আল্লাহর বান্দা নাজাত পেয়ে যায়, বাকি সমস্ত ঘাঁটিতে নাজাত পেয়ে যাবে। আর এই ঘাঁটিতে কেউ যদি ধরা খেয়ে যায়, বাকি সব ঘাঁটিতে সে ধরা খেয়ে যাবে। এই জন্য হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা তিনি কবরের পাশে যাইতেন, কবরের পাশে যায় কান্না করতেন। আর সাহাবায়ে কেরাম বলে, হযরত আপনি এভাবে কান্না করেন কেন? হযরতে ওসমান গনি বলে, শোনো হে নবীর উম্মতেরা, হে সাহাবায়ে কেরাম, আমার সাথী সঙ্গীরা, তোমরা শোনো, আমি কবরের পাশে আইসা কিসের জন্য কান্না করি জানো? এই কবর হচ্ছে আখিরাতের ঘাঁটি সমূহের মধ্য থেকে সর্বপ্রথম ঘাঁটি। যেই বান্দা এই ঘাঁটি থেকে নাজাত পেয়ে যাবে, বাকি সব ঘাঁটিতে নাজাত পেয়ে যাবে। আর আল্লাহর যে বান্দা এই ঘাঁটিতে ধরা খেয়ে যাবে, বাকি সব ঘাঁটিতে সে ধরা খেয়ে যাবে। আমি এই জন্য কবরের পাশে আইসা কান্না করতেছি, যাতে করে আল্লাহ তুমি আমাকে এই কবর নামক প্রথম ঘাঁটিতে তুমি যেন আমাকে ধরা না পড়াও। আল্লাহ আমি যেন এই কবর নামক প্রথম ঘাঁটিতে আমি যেন ধরা না পড়ি, এই জন্য আমি কবরের পাশে আইসা আমি বেশি বেশি কান্না করি, আমি কবরের পাশে আইসা বেশি বেশি কবর জিয়ারত করি। কারণ আল্লাহর রসুল বলছে, কদ নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর ফাজুরুহা ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরা। হে আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি করে কবর জিয়ারত করো, কারণ কবর জিয়ারত তোমাদেরকে আখিরাতের স্মরণ তোমাদের দিলের মধ্যে এনে দিবে, তোমাদের মরণের স্মরণ কবর জিয়ারত দিলের মধ্যে এনে দিবে, মরণের স্মরণ এনে দিবে, আখিরাতের স্মরণ এনে দিবে। সেই জন্য উম্মতেরা শোনো, আমি রসুল বলতেছি, তোমরা বেশি বেশি করে কবর জিয়ারত করো। তাহলে প্রিয় উপস্থিতি, এই কবর, এই কবরে কিন্তু আমরা হিসাব দিয়ে কেউ জান্নাতে যেতে পারবো না, আমরা হিসাব দিয়ে কেউ জান্নাতে যেতে পারবো না। আল্লাহ রসুল বলে, মান হুসিবা উকিবা, যার হিসাব নেওয়া হবে তাকে শাস্তি দেওয়া হবে। এই জন্য আল্লাহর কাছে প্রার্থনা করা, মালিক তুমি আমাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিও, তুমি আমাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিও। তাহলে দ্বিতীয় নম্বর পুরস্কারের কথা চইলা গেল যে কবরের আযাব থেকে আল্লাহ আপনারে মুক্ত করে দিবে। তৃতীয় নম্বর পুরস্কার, ওয়ায়ুতিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি, যে আল্লাহ তাআলা আমলনামা আপনার ডান হাতে দিয়ে দিবে। সুবহানাল্লাহ, আমলনামা ডান হাতে দিয়ে দিবে। দুনিয়াবি একটা নিয়ম দেখি, কোন সন্তান যদি আপনার একটা সন্তান মনে করেন আপনার সামনে যদি আপনার কোনো মেহমান রে বাম হাত দিয়া খাবার দেয়, বাম হাত দিয়া পানি দেয়, তাহলে বিষয়টা কেমন দেখাবে না? আপনার মেয়ে বা আপনার সন্তানকে আপনি গালি দিবেন না যে বাবা না, বাম হাত দিয়ে তো দেওয়া যাবে না, ডান হাত দিয়ে দিতে হয়, বলবেন না আপনি? এটা যদি দুনিয়ার নিয়ম হয়ে থাকে, ঠিক অনুরূপ ভাবে হাসরের ময়দানে যদি আমলনামা আপনার বাম হাতে দেওয়া হয়, সেদিন আপনি সৌভাগ্যবান হতে পারবেন না, সেদিন আপনি আপনি দুর্ভাগ্যবান হয়ে যাবেন, সেদিন আপনি চিন্তায় চিন্তিত হয়ে যাবেন, সেদিন আপনি পেরেশান হয়ে যাবেন। আর হাসরের ময়দানে যদি আমলনামা ডান হাতে দেওয়া হয়, দুনিয়ার নিয়ম হলো ডান হাত দ্বারা কোনো আত্মীয়কে কোনো কিছু দিলে আত্মীয় খুশি হয়, ঠিক অনুরূপ ভাবে হাসরের ময়দানে আমলনামা যদি আপনার ডান হাতে দেওয়া হয়, আপনি সেদিন খুশিতে আত্মহারা হয়ে যাবেন। সুবহানাল্লাহ।
আপনি খুশি হয়ে যাবেন সেদিন, খুশি হয়া এমন পাগল পারা হয়ে যাবেন, হাসরের ময়দানে দৌড়াইতে থাকবেন, কোথায় আছে আমার মা, কোথায় আছে আমার বাবা, কোথায় আছে আমার আত্মীয় স্বজন, তাদেরকে দেখাবে, বাবা মা, ও আমার চাচা, ও আমার আত্মীয় স্বজন, আমার খালু, আমার ফুফু, সবাই দেখো, এই যে আমি দুনিয়াতে ভালোভাবে আল্লাহর নামাজ পড়ছি, আমি ভালোভাবে আল্লাহর ইবাদত বন্দেগী রসুলের সুন্নাহ অনুযায়ী আমি জীবন যাপন করছি, বিদায় আল্লাহ খুশি হয়া, আল্লাহ আমারে মহব্বত কইরা, আল্লাহ আমারে ভালোবাসছে, এই যে আমল নামা আমার ডান হাতে দিয়ে দিছে, আজকে আমি সফল কাম, আজকে আমি সৌভাগ্যবান। সুবহানাল্লাহ। তাহলে আমরা কি চাই না যে হাসরের ময়দানে আল্লাহ তাআলা আমল নামাগুলো আমাদের ডান হাতে দিয়ে দেখ? এটা আপনারা চান না? সকলেই চান। এই জন্য নামাজকে বাদ দেওয়া যাবে না। তো চতুর্থ নাম্বার, এটা তৃতীয় নাম্বার চলে গেল। চতুর্থ নাম্বার হচ্ছে যে পুলসিরাতের রাস্তা বিদ্যুৎ গতিতে পার করে দিবে এ নামাজ। সুবহানাল্লাহ। এই যে বিজলি যেমন চমকায়, চমক দিয়ে সাথে সাথে বন্ধ হয়ে যায়, ঠিক অনুরূপ ভাবে আপনি যদি এই পাঁচ ওয়াক্ত নামাজের ভালোভাবে আঞ্জাম দিতে পারেন, বিদ্যুৎ গতিতে পুলসিরাতের রাস্তা পার করে দিবে এ নামাজ। সুবহানাল্লাহ। যে এই পুলসিরাতের রাস্তা এটা কোনো কলা কৌশল দিয়ে পার হওয়া যাবে না। দুনিয়া তো বা মোবাইলেই তো অনেক কিছু দেখি যে দড়ির উপর দিয়ে সাইকেল নিয়ে যাচ্ছে কলা কৌশল করে, দেখেন না আপনারা? দড়ির উপর দিয়ে নিয়ে যাচ্ছে, বা কোনো ফিতার উপর দিয়ে সাইকেল চালিয়ে নিয়ে যাচ্ছে, বাঁশের উপর দিয়ে কলা কৌশল করে সাইকেল চালিয়ে নিয়ে যাচ্ছে। কিন্তু এই পুলসিরাতের রাস্তা কোনো কলা কৌশল চলবে না। কলা কৌশল করে আপনি পুলসিরাতের রাস্তা পার হতে পারবেন না। পুলসিরাতের রাস্তা পার করে দিবে এই নামাজ যদি আপনি ঠিক মতো পড়েন। আর এই পুলসিরাতের রাস্তা এমন চিকনের চিকন, আমাদের চুল কি চিকন, এ চুলের চেয়েও বেশি চিকন হচ্ছে পুলসিরাতের রাস্তা। এই পুলসিরাতের রাস্তা এক দুই দিনের রাস্তা না, ওই পুলসিরাতের রাস্তা হলো পাঁচ শত বছরের রাস্তা। আপনি যদি ঠিক মতো আপনার এই নামাজকে পড়েন, আল্লাহর ইবাদতগুলো করেন, তাহলে এই নামাজ বিদ্যুৎ গতিতে পুলসিরাতের রাস্তা পার করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে চতুর্থ নাম্বার চলে গেল। পঞ্চম নাম্বার হচ্ছে ওয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, বিনা হিসাবে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে দিয়ে দিবেন। যে হিসাব দিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন না। মান হুসিবা উকিবা, যার হিসাব নেওয়া হবে তাকে শাস্তি দেওয়া হবে। হিসাব দিয়ে কেউ জান্নাতে যেতে পারবা না। মনে কইরো না যে আমি হিসাব দিয়ে জান্নাতে চলে যাবো, এটা মনে কইরো না। আল্লাহর কাছে দোয়া কইরো, আল্লাহ তুমি আমারে বিনা হিসাবে জান্নাতে দিয়ে দিও। তাহলে নামাজ পড়ার দরকার আছে না ভাই? হ্যাঁ, সকলকে নামাজ পড়ার দরকার আছে। প্রিয় উপস্থিতি, আমরা জানি যে চন্দ্র মাসের হিসাব অনুযায়ী বর্তমান যে মাস শুরু হয়েছে এটা হচ্ছে রজব মাস, সামনে মাস হচ্ছে শাবান মাস, তারপরের মাস হচ্ছে রমাজান মাস। রমজান মাস তো চলে আসছে, এটা রজব মাস। এই রজব মাসের চাঁদ দেখলে আল্লাহর রসুল একটা দোয়া পড়তেন যে আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান, এই দোয়াটা আমাদেরকে বেশি বেশি পড়া। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা, হে আল্লাহ তুমি আমাকে রজব মাসে বরকত দাও, শাবান মাসে বরকত দাও, ওয়া বাল্লিগনা রমাজান, এবং আমাকে তুমি রমজান পর্যন্ত পৌঁছায়া দাও। আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করা, বরকতের দোয়া করা। রজবে বরকত দাও, শাবানে বরকত দাও, আমার কামে বরকত দাও, আমার ব্যবসায় বরকত দাও, টাকা পয়সায় বরকত দাও, যাতে করে এই দুই মাস একটু মেহনত করে আমি যেন রমজান মাসে একটু রোজাটা রাখতে পারি। এজন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করা, নামাজ পড়া, ইবাদত করা। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।